Taqwa Enterprise তো অনেক বড় একটা প্রতিষ্ঠান এবং ওদের অনেক আমি দেখছি যে ওরা অনেক জায়গায় এই মেশিনগুলো এবং সার্ভিসগুলো দিচ্ছে সুনামের সাথে। এগুলা মানে পেয়ে আমি স্যাটিসফাই অনেক।
কথা বলছিলাম Modhumoti Agro and Dairy Farm-এর AGM জনাব শামীম সাহেবের সাথে। তার প্রতিষ্ঠান আমাদের Taqwa Enterprise থেকে অর্ডারকৃত পণ্য বুঝে পেয়েছে। তাদের অর্ডারকৃত পণ্যের ভিতরে ছিল ১২০০ লিটারের চিলার মেশিন দুটি, ২০০ লিটারের ইনসুলেটেড ভ্যান একটি, ২০০ litre single chamber root tanker একটি, ল্যাব ইকুইপমেন্ট এবং ৪০ লিটারের মিল্ক can মোট ৪টি।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে শামীম আহমেদ, Modhumoti Agro and Dairy Farm-এর একজন কর্মকর্তা। আমি AGM হিসেবে আছি এখানে। তা আমাদের যে এই অ্যাগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে যে আমাদের যে মিল্ক ফ্যাক্টরি যারা রেডি করতে চাচ্ছি আমরা, এটার যা যা মেশিনগুলো এগুলো আমরা বুঝে পাইছি আজকে রাত্রে আসছে।
তাকওয়ার সঙ্গে যে একটা বিজনেস রিলেশন তৈরি হলো, এটা নিয়ে কি আপনি স্যাটিসফাইড?
অবশ্যই ভাই স্যাটিসফাই, কারণ তাকওয়ার সাথে আমরা অনেক যাবৎ এই অনেক দিন যাবৎ মানে কথা বলছি এবং বলার পরে আমরা প্রোডাক্টগুলা এই কাজ করাইছি এবং কাজ করার পরে আমরা প্রোডাক্টটা বুঝে পারছি আজকে। এবং সব প্রত্যেকটা মানে মেশিন এবং এই যা কিছু আছে এখানে সবই মানে মোটামুটি আমার কাছে অনেক ভালো লাগছে এবং এদের ডেলিভারি এভরিথিং সব কিছুই আমি ওকে পাইছি আজকে, বুঝে পারছি কি আজকে সব প্রোডাক্টগুলো।
Taqwa Enterprise থেকে যে কোনো পণ্য আপনি যখন অর্ডার করবেন, সেই পণ্যগুলো ডেলিভারি করার আগে আমাদের দক্ষ টেকনিশিয়ান সেটির কোয়ালিটি কন্ট্রোল চেক দিয়ে থাকেন। আপনার হাতে পৌঁছে দেবার আগেই আমরা মেক শিওর করে থাকি যে আমাদের প্রতিটি প্রোডাক্ট সঠিকভাবে পরিচালিত হচ্ছে।